সাইক্লোন ইদাইয়ের প্রভাবে মোজাম্বিকে মৃতের সংখ্যা হাজার ছাড়াবে বলে বলছেন দেশটির প্রেসিডেন্ট ফিলিপে নিউসি। এদিকে প্রতিবেশী দেশ জিম্বাবুয়েতে এখন পর্যন্ত আটানব্বই জনের লাশ উদ্ধার করা হয়েছে। আর প্রবল বর্ষণের ফলে সৃষ্ট বন্যায় অন্তত একশো বাইশ জনের মৃত্যু হয়েছে। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক সংস্থা রেড ক্রস ও এই সাইক্লোনকে ভীতিজনক ও ভয়ঙ্করতম বলছেন। আর ঘূর্ণিঝড় কবলিত মানুষদের সহায়তায় আশি লাখ ডলার অনুদান দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাজ্য। সাদিয়া সিনথিয়ার আরও একটি রিপোর্ট।
গেল কয়েকদিনের সাইক্লোন ইদাইয়ের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গেছে আফ্রিকার দক্ষিণ অঞ্চলের কিছু দেশ। আর এই তাণ্ডবে মোজাম্বিকে মৃতের সংখ্যা এক হাজার ছাড়াতে পারে বলে বলছেন দেশটির প্রেসিডেন্ট ফিলিপে নিউসি। সোমবার হেলিকপ্টার যোগে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কিছু এলাকা পরিদর্শনের পর এই মন্তব্য করেন তিনি।
Estão conscientes de que o que está a acontecer.
আমি স্থানীয় মানুষের সাথে কথা বলেছি।
Disseram-nos que a água é um problema, a comida, se tivermos que reforçar melhor, incluindo medicamentos.
আমাদের স্বেচ্ছাসেবক, doctor সবাই যে যার সাধ্যমতো কাজ করে যাচ্ছে।
Portanto, não há pânico nas pessoas.
ঘূর্ণিঝড় ইদাই বৃহস্পতিবার ঘন্টায় একশো সাতাত্তর কিলোমিটার বাতাসের গতিবেগ নিয়ে মোজাম্বিকের বন্দর নগরী বেইরার নিকট আঘাত হানে। এতে হতাহতের পাশাপাশি ডুবে গেছে পথঘাট, বন্ধ রাখা হয়েছে বিমানবন্দর, বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে অনেক মানুষ।
Aqui mesmo também nós
আমি আমার জীবনে এমন দুর্যোগের মুখোমুখি হইনি।
nem comida.
আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ লক্ষ্য করলাম আমার পা পানিতে ডুবে যাচ্ছে।
এদিকে জিম্বাবুয়েতে সাইক্লোন ইদাইয়ের প্রভাবে এখন পর্যন্ত আটানব্বই জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে দুইশো সতেরো জন মানুষ। এছাড়া মালয়ে সাইক্লোনের প্রভাবে একশো বাইশ জনের প্রাণহানি ঘটেছে। আর এই ঘূর্ণিঝড়ের কারণে দুর্বিষহ জীবনযাপন করছে লাখো মানুষ। এ প্রতিকূল পরিস্থিতিতে ভুক্তভোগীদের আশি লাখ ডলার অনুদান দেওয়ার কথা জানিয়েছে ব্রিটেন সরকার। এদিকে ইন্দোনেশিয়ার পাপুয়া অঙ্গরাজ্যে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উননব্বই জনে। এখনও নিখোঁজ রয়েছে অর্ধ শতাধিক মানুষ। পরিস্থিতি স্বাভাবিক আনতে কাজ করে যাচ্ছে উদ্ধারকর্মী দল। Sadia Cynthia, news twenty four.